রুটি দিয়ে যদি হয় এমন মজার জলখাবারের রেসিপি, তাহলে বলবো কেউই মিস করবেন না। অবশ্যই রেসিপিটি বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি একটা অন্যরকম জলখাবারের রেসিপি। সত্যি এটা যে এতটা মজার হয়েছে আপনারা অবশ্যই একবার বানিয়ে না খেলে বুঝবেন না। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। আর এই রেসিপিটা কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিকর স্বাস্থ্যকর রেসিপি। যতই আমরা স্ন্যাক্স আইটেমটাকে একটু অস্বাস্থ্যকর বলেই ভাবি, কিন্তু এই রেসিপিটা একদমই স্বাস্থ্যকর এবং হেলদি, যেটা আপনাদের জন্য ভীষণই উপকারী হবে। শুরুতে আমি এক কাপ ময়দা নিয়ে তার ভিতর পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি দু চা চামচের মতো চিনি। চিনিটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। আর এবার আমি এর ভিতরে একটা মুরগির ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরুর দুধ। এই দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। আর এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এই আটাটাকে আমি এই দুধ দিয়েই কিন্তু ভালো করে গুলিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। দেখুন আমি ঠিক এভাবেই পাতলা ডো তৈরি করে নিলাম। আর এই রেসিপিটা বানানোও কিন্তু খুব ইজি, মানে সহজেই কিন্তু এমন রেসিপি তৈরি করা যাবে। আর এই ডো থেকে আমি অল্প একটু পরিমাণে ডোটা তুলে রেখেছি, এরও একটা কারণ আছে, সেটা দেখতে চাইলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি একটা পুর তৈরি করে নিচ্ছি, যার জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়ে একটু লবণ দিয়ে এর ভিতর দিয়ে দিলাম গাজর কুচি আর দিয়ে দিয়েছি উচ্ছে কুচি। আমি এখানে আমার ছেলের জন্যেই কিন্তু উচ্ছেটা ব্যবহার করেছি, সে তো কোনোভাবেই তেতো খেতে চায় না, তাই আমি এই পদ্ধতিতে খাওয়ানোর জন্যই এখানে দিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো সবজিও ব্যবহার করতে পারবেন। এবার আমি একটা পুর তৈরি করে নেব। এর জন্য আমি সেদ্ধ করে রাখা আলুগুলোর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে লঙ্কা কুচি, আর সেই উচ্ছে আর গাজর ভাজিটা এর ভিতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমার ঘরে বানানো চাট মশলা। আর এই চাট মশলা দেওয়াতে কিন্তু এর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আর অবশ্যই বলবো আমার এই চ্যানেলেই কিন্তু এই চাট মশলার রেসিপিটা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। একদম পুরো দোকানের মশলার মতো, খেতে সেম একই স্বাদ। এভাবে আমি পুরটা দেখুন মাখিয়ে নিয়েছি। আর এই পুরটা এতটাই টেস্টি হয়েছে, আমার তো মনে হচ্ছে এখনই এটা দিয়ে ভাত খাওয়া যাবে। গাজর ভাজি করা সেই একই কড়াইয়ে আমি দু চামচের মতো এই আটার ডোটা দিয়ে দিলাম। আর এই আটার ডোটা দিয়ে আমি ঠিক এভাবেই গোল একটা রুটির শেপ তৈরি করে নিলাম। একদমই অল্প আছে, এটাকে এপাশ ওপাশ করে একটু ভেজে নেব। এবার আমি এর ভিতরে এই খুন্তিতে করে অল্প পরিমাণে ওই পুরটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে আপনারা কিন্তু এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। ঠিক এভাবেই আমি এক পাশ ভাঁজ করে দিয়ে ওই যে একটা ডো রেখেছিলাম আমি উঠিয়ে, সেটাই এখানে ব্যবহার করব। চামচের সাহায্যে এখানে মাখিয়ে দিয়ে এই অপর সাইডটা ওর উপরে লাগিয়ে দেব, তাহলে কিন্তু এই ভাজি করার রুটিটা সহজেই এর সঙ্গে লেগে থাকবে। ঠিক এভাবেই আমি এপাশ ওপাশ করে সব পাশই এরকম সুন্দর করে লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু দেখতে অনেকটা বেশি সুন্দর হবে এবং পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। ঠিক এভাবেই আমি তৈরি করে নিলাম। এইটা তৈরি করার পরে আমি এক্সট্রা এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি এটাকে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু এর ভিতরে ডিম দেওয়া, তাই কিন্তু এটা অল্পতেই লালচে লালচে রং চলে আসবে। ঠিক এভাবেই কিন্তু আমি পরপর অনেকগুলোই এই স্ন্যাক্সটা তৈরি করে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন মজার রেসিপি আপলোড করব তখনই আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। আর ডিম আর দুধ দেওয়ার কারণে কিন্তু এটাতে প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত হবে। আর আমি যেহেতু এই আটার ডোয়ের ভিতরেই ডিমটা দিয়েছি, তাই কিন্তু আমি এক্সট্রা পুরে আর কোনো ডিম ব্যবহার করিনি। এভাবে খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী হবে এবং খেতেও অনেক বেশি মজার হবে। তাই অবশ্যই সবাইকে বলবো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।